আজকে অন্যরকম একটা রান্না শেয়ার করব। আপনারা কখনো রান্না করেছেন কি না জানি না, যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। তো আমার মা এভাবে রান্না করতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেই রান্নাটার কথা বলেছিলাম সেটা হচ্ছে আজকে চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব বা চিংড়ি মাছের ভুনা যেটাই বলেন। তো আমার মা এভাবে ছোট দেশি যে চিংড়ি মাছটা হয় ওইটা খেতে বেশি। আমার মা এভাবে রান্না করতো, নারকেল দিয়ে চিংড়ি মাছ বা নারকেলের রস বের করে ওইটা দিয়ে চিংড়ি মাছ ভুনা করতো, বা বাইং মাছ, ছোট দেশি যে বাইং মাছটা হয় ওইটা। তো ওইটা খুবই ভালো লাগে। তো জানি না আপনারা খেয়েছেন কি না। তো আজকে বড় চিংড়ি মাছ ছিল ফ্রিজে অল্প কয়েকটা, তো ওইটা দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে আজকে ভুনা করব আমি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি প্রথমে ভেজে নিছিলাম। তো চিংড়ি মাছটা আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে মশলা ভালো করে কষিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হালকা একটু আদা জিরা বাটা ওইগুলো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে চিংড়ি মাছটা কিন্তু আমি দিয়ে দিছিলাম, আর তার ফাঁকে একবার নারকেল বাটা দিয়ে দিছিলাম আমি। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু অলরেডি রান্না করা আমার হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে মুরগির হচ্ছে গোস আর সাথে গিলা, কলিজা, পা, পাখনা এগুলো ছিল। তো সব কিছু মিলিয়ে আর কি আলু দিয়ে রান্না করতেছি এখানে। তো সব ভালো করে কষিয়ে নিছি আর আলুটাও সাথে কষিয়ে নিছি। তো এখন আমি যে ঝোলের জন্য আর কি কষানোর পরে যখন তেলটা উপরে উঠে আসছে তখন কিন্তু পানিটা দিয়ে দিছি। তো এখন কিছু সময় জাল করে নিলে কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। তো তরকারিটা আমি ঝোল দিয়ে দিছি। এখন কিছু সময় জাল করে নিলে কিন্তু তরকারিটা রান্না করা হয়ে যাবে। তো নামানোর আগে আমি একটু জিরা ফাঁকি দিয়ে দিব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন আমার পেজটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো আমি এখন একটা বাটিতে তরকারিটা বেড়ে নিব। তো অবশ্যই বলবেন আপনারা এভাবে চিংড়ি মাছটা রান্না করেন কি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।